হ্যালো এভরিওয়ান, pm vishwakarma prakalpo কেন্দ্র সরকার ঘোষণা করেছে, কিন্তু অনেক মানুষ এর আবেদন করেননি বা এই প্রকল্পের সুবিধা সঠিক জানতে পারেনি। আমি এখন আপনাদের দেখাবো এই প্রকল্পের সুবিধা এবং কি কি, কারা আবেদন করতে পারবে সব কিছু আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটা যাতে আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা, কারা এই সুবিধা পাবেন এবং কি কি সুবিধা পাওয়া যাবে তাও জানানো হয়েছে। জানানো হয়েছে এই প্রকল্পে খুব সামান্য পরিমাণে সুদে তিন লাখ টাকা ঋণ পাওয়ার সুযোগ পাওয়া যাবে, কিন্তু কিভাবে এই সুবিধা পাওয়া যাবে, এর জন্য কোথায় আবেদন করতে হবে তা জানানো হয়েছে। কিভাবে আবেদন করতে হবে, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা সম্পর্কে বিস্তারিত জানা যাবে pm Vishwakarma dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে। এছাড়া প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার জন্য আবেদন অনলাইন বা অফলাইনে করা যেতে পারে। অনলাইনে আবেদন করতে কারিগর বা আবেদনকারীকে pm vishwakarma যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। মানে pm vishwakarma ওয়েবসাইটে গিয়ে আপনারা এই আবেদনটা করতে পারবেন। সেখানে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর নির্দিষ্ট তথ্য দিয়ে এই সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে হবে। আর অফলাইনে আবেদন করতে কারিগরকে বা আবেদনকারীকে যেতে হবে তার জেলার জেলা শিল্প কেন্দ্র ডিআইসি। এছাড়া ব্যাংকে গিয়েও আপনারা আবেদন করতে পারবেন। মানে আপনার ব্যাংকে গিয়েও আবেদন করা হবে বা জেলার জেলা শিল্প কেন্দ্র গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং অনলাইনেও আপনারা সেই আবেদনটা করতে পারবেন। পিএম বিশ্বকর্মার আবেদনটা আপনারা অনলাইনেও গিয়ে করতে পারবেন। আবেদনের সঙ্গে কি কি লাগবে, এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আবেদন করতে হবে। আবেদন করতে হবে কমন সার্ভিস সেন্টারে pm vishwakarma পোর্টালে গিয়ে। এ আবেদন করার সঙ্গে দিতে হবে আধার কার্ড, ভোটার কার্ড, পেশার প্রমাণপত্র, মোবাইল নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, ইনকাম সার্টিফিকেট এবং জাতিগত শংসাপত্র। মানে আপনাকে pm vishwakarma পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হলে আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনি যে পেশার সঙ্গে যুক্ত আছেন প্রমাণপত্র আপনাকে দিতে হবে। এ প্রকল্পের সুবিধা কী? প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা হলো ভারত সরকারের একটি প্রকল্প যা ঐতিহ্যবাহী শিল্পী এবং কারিগরদের আর্থিক সহায়তা প্রদান করে। এ প্রকল্পের অধীনে সরকার এই শিল্পী এবং কারিগরদের টুলকিট এবং অন্যান্য সরঞ্জামের জন্য ঋণ প্রদান করে। এছাড়া এই যোজনায় ওই শিল্পীদের প্রশিক্ষণ দেওয়া হবে, সে সময় ভাতাও পাবেন তারা। এটা ওই শিল্পী ও কারিগরদের তাদের ব্যবসা বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করবে। এটা তাদের পণ্য এবং পরিষেবাগুলি উন্নত করতে নতুন সরঞ্জাম এবং প্রযুক্তি ক্রয় করতে সক্ষম করবে। আপনাকে যন্ত্রপাতি কেনার জন্য আপনাকে টাকা দিবে এবং তার সঙ্গে আপনাকে ঋণ দেবে, সে সঙ্গে তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে সহায়তা করবে। তাদের আর্থিকভাবে সাহায্য করার জন্য বাজেটে তেরো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কত টাকা ঋণ পাওয়া যাবে? দুটি পর্যায়ে তিন লাখ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যায়। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার আওতায় ঋণের মেয়াদ পাঁচ বছর। ঋণের উপর সাত শতাংশ সুদের হারে প্রযোজ্য। মানে আপনি আপনি তিন লাখ টাকা লোন নিলে আপনাকে সাত শতাংশ সুদ দিতে হবে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার যোগ্যতা কী কী লাগবে, মানে আপনার কারা আবেদন করতে পারবেন? আবেদনকারীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, তার বয়স আঠারো বছরের বেশি হতে হবে। তাদেরকে মাছ ধরার জাল, দর্জি, মালাকার, রাজমিস্ত্রি, চর্মকার, কুম্ভকার, স্বর্ণশিল্পী, কামার, মৃৎশিল্পী হতে হবে। এরকম আঠারোটা পেশার সঙ্গে জড়িত মানুষ এই সুবিধাটা পাবেন।
আপনারা সবাই আবেদন করে এই প্রকল্পের সুবিধা নেবেন। আর আমি এর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাইরেক্টলি লিঙ্ক থেকে গিয়ে অ্যাপ্লাইটা করতে পারবেন। আর যারা এই প্রকল্পের সুবিধা পেয়েছেন বা যারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।